যেটা সবসময় গর্ব করে বলি, আমি একজন কৃষকের সন্তান।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রস্তাবিত রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফার সাতাশতম দফা কৃষি ও কৃষক কল্যাণ নিয়ে নেত্রকোনার কলমাকান্দায় আয়োজন হল কৃষি কথা ও কৃষক সমাবেশ। শনিবার বিকেলে নাজিরপুর মাঠে নেত্রকোনা এক আসনের বিএনপি মনোনীত প্রার্থী ব্যারিস্টার কায়সার কামালের সার্বিক তত্ত্বাবধানে এ সমাবেশে দুর্গাপুর ও কলমাকান্দা উপজেলার কৃষকরা অংশগ্রহণ করে। সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন কৃষক ওয়াজেদ আলী খান। কৃষির বিভিন্ন সমস্যা ও সমাধান নিয়ে কৃষকদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের কৃষি সম্প্রসারণ ও ইনফরমেশন সিস্টেম বিভাগের প্রফেসর ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ মজুমদার, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহের কৃষিতত্ত্ব বিভাগের বিভাগীয় প্রধান professor doctor Ahmad Khairul Hasan. Barrister Kaiser Kamal তার বক্তব্যে বলেন, জনগণের ভোটে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসলে জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে কৃষি বিপ্লব হবে এবং আবারও শহীদ জিয়ার খাল খনন কর্মসূচি আমরা হাতে নিব।
আজকে আমরা এই কৃষকদের নিয়ে বসেছি, তাদের কথা শুনছি, আমাদের কথাগুলো শোনানো হবে এবং আগামী দিনে যদি বাংলাদেশের জনগণ এবং এই অঞ্চলের মানুষ আমাদেরকে ভোট দিয়ে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেন, তাহলে জিয়াউর রহমান সাহেবের সময় যেমন কৃষি বিপ্লব হয়েছিল, আগামীতে জনাব তারেক রহমান সাহেবের নেতৃত্বে বাংলাদেশে আরেকটা কৃষি বিপ্লব হবে। আপনারা জানেন, ইতিমধ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব ঘোষণা করেছেন, ইনশাআল্লাহ রাষ্ট্র পরিচালনায় যদি বিএনপি আসে, আবারও শহীদ জিয়ার খাল খনন কর্মসূচি আমরা হাতে নিব।